নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন পর্দা বিরিয়ানি। দেখো, তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। এবার একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি পাঁচ মিনিট রাখবো। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের ব্রেস্তাটা করব। পেঁয়াজের ব্রেস্তা করতে কিন্তু চিনি ই দেবো না, নুন দেবো না। নুন দিলে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এবার পেঁয়াজের ব্রেস্তাটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার দেখো গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর ঘি দিলাম। ঘিটা পরে আবার দেবো, এখন অল্প দিলাম। এবার চিকেনগুলোকে দিয়ে দিলাম। পর্দা বিরিয়ানিতে চিকেন কিন্তু একটু ছোট ছোট পিস হলে ভালো হবে, নাহলে বড় বড় হলে অসুবিধা হবে, বেরিয়ে উঁচু হয়ে থাকবে। এবার দেখো চিকেনটা হয়ে গেছে, একদম কষিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে অল্প পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। কষিয়ে একদম শুকনো করে নিয়েছি, তাহলে দেখবে বিরিয়ানিটা খুব টেস্টি হবে। এবার কেওড়া জল দিয়ে দিলাম এক চামচ, বিরিয়ানির ঘরে করা বিরিয়ানি মশলা এক চামচ, গোলাপ জল এক চামচ। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো রাইসের জন্য জল বসিয়েছি, জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার একটু তেল দিয়ে দিলাম, আর বেশিটা বেশি করেই একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, একটু বেশি লাগে ফোড়নে, তাহলে দেখবে বিরিয়ানির সেন্টটা খুব ভালো আসে। এবার চালটা পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দিলাম।
এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে, পরে আবার আঁচে বসাতে হবে, সেই জন্য পুরোটা করা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। এবার দেখো ময়দা আমি করে নিচ্ছি, একটা ডো বানিয়ে নেব ময়দা দিয়ে। একটু সাদা তেল দিলাম, নুন দিলাম, এই পর্দাটা করার জন্য যে ডো লাগবে সেই জন্য সেই ডোটা করে নিচ্ছি। এবার একটু দুধের মধ্যে ফুড কালার দিয়ে মিশিয়ে রেডি করে রাখছি, পরে লাগবে। এবার একটা এরকম প্লেন কড়াইয়ের মধ্যে একটু ঘি ব্রাশ করে নেব। এই কড়াইটার মধ্যেই আমি বিরিয়ানিটা বসাবো। তেল মেখে নিলে দেখবে পর্দার বিরিয়ানির যে রেডি করব সেটা লেগে যাবে না। এবার এই ডো করা হয়ে গেছে। এবার কিচেন স্ল্যাবের উপরে রেখে ভালো করে একটা বড় একটা রুটির মতন করে নেব। অনেকটাই বড় করতে হবে। এবার দেখো করা হয়ে গেছে, এবার ভাঁজ করে সরিয়ে রাখছি। এবার ওই কড়াইটার মধ্যে এই রুটিটা ভালো করে পেতে দিতে হবে। পুরোটা একদম টেনে আটকিয়ে দেব কড়াইটাকে। দেখো কত সুন্দরভাবে করে দিয়েছি। এবার আমি ওই রাইসগুলো সাজিয়ে দেব। কিছুটা রাইস দিলাম, এবার দেবো ওই কালার, দুধে গোলানো যে কালার সেটা দিয়ে দিলাম, ফুড কালার। তোমরা চাইলে এটা দুধের মধ্যে জাফরান দিয়েও করতে পারো। আমি জাফরান দিয়ে এর আগেও দেখিয়েছি তোমাদের, এবার ফুড কালার দিয়ে করে দেখিয়েছি। এবার দুই কালার ফুড কালার সাজিয়ে দিলাম। এবার কেওড়া জল দিয়ে দিলাম এক চামচের মতন, গোলাপ জল এক চামচ। এবার বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এবার দেবো মিঠা আতর। এবার আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার চিকেন দিয়ে দেব। এবার ওপর দিয়ে আর একবার রাইস দিয়ে দেব। আবারও সেই কালার দিয়ে দেব। এবার মশলা দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা। এবার কেওড়া জল দিয়ে দিলাম এক চামচ। এক চামচের থেকেও কম দিয়েছি কেওড়া জল, যেহেতু তিনবার পড়বে আমার লেয়ারটা। এবার আলু দিয়ে দিলাম। এবার মিঠা আতর দিয়ে দিলাম। এবার দিলাম চিকেন। এবার ওপর দিয়ে আবারও রাইস দিয়ে দেব। এইভাবে করে আমি পুরোটা দিয়ে দেব, ধাপে ধাপে সাজিয়ে দিতে হবে। এবার দেখো, তোমাদের যদি রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার হলেও এইভাবে পর্দা বিরিয়ানি ট্রাই করো, দেখবে বাড়ির বাচ্চারা তো ভীষণই খুশি হবে, বাড়ির প্রত্যেকেই খুশি হয়ে যাবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম।
এবার বাকি যে ইটা ছিল চিকেন সেটা দিয়ে দিলাম। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার উপর দিয়ে আবার একটু বিরিয়ানি মশলা দিলাম। এবার আর একটু নুন দিয়ে দিলাম। উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিলাম। দেখো কত সুন্দর লাগছে বিরিয়ানিটা দেখতে, মনে হচ্ছে এখনই তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু হয়নি। এইবার পর্দাটা দিয়ে পুরো ঢেকে দেব। দেখো পুরোটা একদম কভার করে দিয়েছি, একটু ছিঁড়েও যায়নি। এবার এই কড়াইটা আমি দেখো একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে এই কড়াইটা বসিয়ে দেব। এবার দশ মিনিট এই আঁচে রেখে দেব। এবার ঢেকে দিলাম। এবার দেখো ওপরের দিয়ে একটু তিল ছড়িয়ে দিয়েছি আর একটু কালো জিরে। তোমরা চাইলে এই পরোটাটা যে পর্দাটাও কিন্তু খাওয়া যাবে ভালো করে ভেজে নিয়ে।